আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে সকাল সোয়া সাতটা, এখন বের হইলাম মেয়ের কোচিংয়ের উদ্দেশ্যে। ডিউটি শুরু হয়ে গেছে। দেখেন লোকজন তেমন একটা নাই রাস্তায়, সবাই মর্নিং ওয়াক করতেছে, আমিও হাঁটতেছি। বাহিরে এত গরম, বাসায় এসে তো পানির পিপাসায় শেষ হয়ে যাচ্ছি। ঠান্ডা পানি নাই ফ্রিজে, একটু নর্মাল পানি খেয়ে নিচ্ছি। শুক্র আলহামদুলিল্লাহ। পানি খাওয়ার পরে ওর বাবাকে নাস্তা দিলাম, বড় মেয়েকে নাস্তা দিলাম। নাস্তা দিয়ে তারপরে আবার কোচিংয়ে গেলাম। কোচিং থেকে আসার পথে কলমি শাক নিয়ে আসছি। কলমি শাকটা দেখে অনেক ভালো লাগছে। আজকে কলমি শাক ভাজি করব। আমি অফ ক্যামেরায় কলমি শাকটা বেছে নিয়েছি। এখন ধুয়ে আবার অফ ক্যামেরায় কেটে কুটে একদম রেডি করে তারপর আবার চলে আসছি। দাঁড়ান, এখন কলমি শাক ভাজির জন্য আমি একটা পাতিল দিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু ভাজবো। চিংড়ি মাছটা আমি পাঁচ মিনিটের মতো ভাজছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি করে রেখেছি সেগুলো। এখন এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মাছটা পেঁয়াজটা। এখন আমি আগে একটু পানি দিয়ে দেব, তারপরে দিয়ে দেবো এই যে হলুদ আর মরিচের গুঁড়া। যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এখন মশলাটাকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন এই যে তেলে উঠে এসেছে, এখন দিব নারিকেল বাটা। নারিকেল বাটাটা দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। যে নারিকেল চিংড়িটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এই যে কাঁঠালের বিচি। আজকে আমি কলমি শাকটা কাঁঠালের বিচি নারিকেল চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আপনার আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু কষিয়ে নেব। আমি অল্প একটু পানি দিয়ে আবারও দশ মিনিটের মতো কাঁঠালের বিচিটাকে একটু সেদ্ধ করে নেব জাল দিয়ে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে এই যে এখন কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো আমি দিয়ে দিয়েছি। শাকের ভিতরে পানি দিব না, শাক থেকে এমনিই পানি বের হবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব, একটু কমে আসলে তারপর নাড়াচাড়া করে দেব। দেখেন শাকটা অনেকটাই কমে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই যে দেখেন কলমি শাক ভাজিটা আমার হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আপনারা কে কে এভাবে কাঁঠালের বিচি নারিকেল চিংড়ি মাছ দিয়ে খান কমেন্টস করে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।